কয়েকদিন ভারী বর্ষণ হয়েছে, যার ফলে হয়তো পানি জমেছে। আবার এদিকে বর্ষার সময় চলে আসছে। জানি না বর্ষার পানি নাকি বৃষ্টির পানি, তবে যাই হোক না কেন, পানি কিন্তু দেখতে চমৎকার। এই পানিতে যে কেউ নেমে পড়তে চাইবে। কথা বলছি তিতাস নদীর পাড় থেকে, আমি সামিউল হক শামীম। আমি যখন তিতাস নদীর পাড়ে যাই আর এই পানি দেখি, তখন আমার নিজের মধ্যে লোভ লাগে যে নেমে পড়তে চাই। হঠাৎই দেখছি একদল শিশু পানিতে খেলা করছে। ঠিক মনে পড়েছে তাদের মতো করে আমারও শৈশবকাল ছিল, আমিও এভাবে খেলা করেছি। আজ আমি সেই সময়টাতে নেই যে চাইলেই তাদের মতো করে খেলা করতে পারি, তবে ইচ্ছাও কিন্তু আমার কম নেই, যে কোনো দিন সুযোগ পেলে নেমে যেতে পারি। হঠাৎ দেখছি শিশুরা খেলার মধ্যে হয়তো যিনি হেরে যাবে তাকে কান ধরে ওঠা বসা করাবে, এমন নিয়ম ছিল, তাই ওঠা বসা করছে। আমিও ভিডিও করছিলাম, আমার ভিডিওতে দারুণ হয়েছে। এর মধ্যে কেউ একজন দেখে ফেললো আমি ভিডিও করছি, বলে ফেললো যে চিৎকার করে ভিডিও করছে, ভিডিও করছে। ছেলেটি লজ্জাও পেয়েছে। এরপরে পুনরায় ছেলেটি আবার হেরে যখন গেল, তখন তাকে কান ধরে ওঠা বসা করাতে চাইলো, কিন্তু সেই ছেলেটি লজ্জায় আর কান ধরে ওঠা বসা করতে চাইলো না। আমি আমার ক্যামেরাটি অন্যদিকে ঘুরিয়ে বাকি চিত্রগুলি করে নিলাম। যেদিকে চোখ যাচ্ছে সেদিকটাই আমার কাছে খুব ভালো লাগছে। তিতাসপাড়ের ছেলে আমি, তারপর তিতাসপাড়ে খুব একটা যাওয়া হয় না, আফসোস।